আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেয়াদি লোন অথবা ঋণ কিস্তি ছয় মাস বন্ধ। আসলে গত কিছুদিন ধরেই যে রাজনৈতিক প্রেক্ষাপটে অশান্তি ছিল এবং দফায় দফায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের জন্য আবেদ ইয়া কারফিউ জারি করা হয়েছে, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার করেছিল। এ সময় শিল্প কারখানাগুলো বন্ধ ছিল, উৎপাদন ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। পরবর্তীতে প্রেক্ষাপটে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন শিল্প মালিকরা দাবি করছেন দাবি করছেন যে মেয়াদি ঋণ যেগুলো, তাদের দাবি আপাতত ছয় মাস মেয়াদি ঋণের কিস্তি বন্ধ রাখা উচিত। তা না হলে উদ্যোক্তারা ঋণ খেলাপি হয়ে যাবেন। শীর্ষ ব্যবসায়ীরা ব্যবসায়ীরা বলছেন, আমরা ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের পক্ষে নই, তবে যেহেতু ব্যবসায়িক পরিস্থিতি মন্দা ছিল সেই কারণে আমরা ছয় মাস মেয়াদি ঋণের কিস্তি বন্ধ রাখার আহ্বান জানাচ্ছি। আসলে বিষয়টি এখন বন্ধ হবে কি না, কীভাবে সরকার দেখবেন সেই বিষয়টি বিষয়। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।